তোমাদের মাধ্যমিকের পর্ষদ প্রদত্ত টেস্ট পেপারটি আশা করি তোমরা স্কুল থেকে যেটা তোমরা ফ্রিতে পাও সেটা প্রত্যেকেই পেয়ে গেছো। আমরা পূর্ববর্তী ভিডিওতে মাধ্যমিকের পর্ষদ প্রদত্ত টেস্ট পেপারের প্রথম যে স্কুলটি ছিল অর্থাৎ B T road government sponsor high স্কুলের এমসিকিউ, শূন্যস্থান পূরণ এবং সত্য মিথ্যার অংশগুলো আলোচনা করেছি। আজকের ভিডিওতে আমরা সংক্ষিপ্ত তুমি প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। Welcome to math educator YouTube channel. আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। যারা আগের ভিডিও দেখোনি তারা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে প্লেলিস্ট আছে, প্লেলিস্ট থেকে সেই ভিডিওটি দেখে নেবে। তোমরা ভিডিওগুলো স্কিপ করে করে দেখবে না, যদি স্কিপ করে করে ভিডিও দেখো তাহলে কিন্তু সব জিনিস তোমরা বুঝতে পারবে না। যারা এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশান মোডটি অলে সেভ করে দাও, যাতে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশানটি তোমার কাছে পৌঁছে যায়। তাই চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। মাধ্যমিকের পর্ষদ প্রদত্ত টেস্ট পেপারের প্রথম স্কুল ছিল B T road government sponsor high school, যার পেজ নম্বর হচ্ছে তিনশো চুয়াত্তর। এর সংক্ষিপ্ত তুমি প্রশ্নগুলো উত্তরগুলো নিয়ে আমরা আলোচনা করছি। প্রথম প্রশ্ন চারের দাগের এক। দেখো চারের দাগের একের প্রশ্ন কি বলেছে, প্রতি বছর জনসংখ্যা আর পার্সেন্টেজ বৃদ্ধি হলে এন বছর পর জনসংখ্যা হয় পি, এন বছর পূর্বে জনসংখ্যা কত ছিল নির্ণয় করতে বলেছে। তাহলে আমরা ধরে নিচ্ছি, ধরি এন বছর পূর্বে জনসংখ্যা ছিল ক্যাপিটাল পি, এটা সমান আমরা এক্স জন ধরে নিলাম। বার্ষিক জনসংখ্যা বৃদ্ধির হার আর পার্সেন্টেজ, এটা সমান তোমার আর পার্সেন্টেজ বলে দেওয়া আছে। সময় এন সমান বলে দেওয়া আছে তোমার এন বছর। বর্তমান জনসংখ্যা ক্যাপিটাল এ, এটা সমান বলে দেওয়া যাচ্ছে স্মল পি জন। তাহলে শর্তানুসারে আমরা সমহার বৃদ্ধি যে সূত্রটা ছিল সেই সূত্রটা প্রয়োগ করব, P into one plus R by hundred whole to the power N, এটা সমান সমান এ। এবার এখানে মানগুলো যদি আমরা বসিয়ে দিই তাহলে পি এর জায়গায় কত বসাবো, X one plus R by hundred whole to the power N, এটা এটা কত বলেছে না এটা হচ্ছে তোমার স্মল পি। তাহলে এখান থেকে আমরা এক্স সমান কি লিখতে পারি না P by one plus R by hundred whole to the power N. তাহলে এখান থেকে এক্স সমান আমরা লিখতে পারি P one plus R by hundred whole to the power minus N. তোমরা সূচকের নিয়ম অনুসারে জানো, এই ঘাতটা যদি উপরে যায় তাহলে কী হবে, ঘাতটা মাইনাস এন হয়ে যাবে। তাহলে আমাদের উত্তর কী হলো, অতএব এন বছর পূর্বে জনসংখ্যা ছিল কতজন না P into one plus R by hundred whole to the power minus N এতজন। এটা হচ্ছে তোমার উত্তর। এবার আমরা চারের দাগের দুই অঙ্কটা করবো। দেখো চারের দাগের দুই অঙ্কটা কী বলেছে, একটি অংশীদার ব্যবসায়ী সমীর, ইদ্রিস এবং অ্যান্টনির মূলধনের অনুপাত ওয়ান বাই সিক্স অনুপাত চিহ্ন ওয়ান বাই ফাইভ অনুপাত চিহ্ন ওয়ান বাই ফোর। বছরের শেষে মোট লাভ তিন হাজার সাতশো টাকা হলে সমীরের লাভ কত ছিল? তাহলে এখানে দেখো কে কে ছিল না সমীর, ইদ্রিস ও অ্যান্টনির মূলধনের অনুপাত, এটা তোমার কত বলা আছে, এটা বলা আছে ওয়ান বাই সিক্স অনুপাত চিহ্ন ওয়ান বাই ফাইভ অনুপাত চিহ্ন ওয়ান বাই ফোর। দেখো এগুলো ভগ্নাংশ আকার আছে, এগুলোকে পূর্ণ সংখ্যায় পরিণত করবে। তার জন্য কি করবে না এই হরগুলো তোমরা লসাগু করে নেবে, অর্থাৎ ছয় পাঁচ এবং চারের লসাগু করে নেবে। তাহলে ছয় পাঁচ আর চারের লসাগু করে নাও, তাহলে দুই তিনে ছয়, পাঁচ ভাগ গেল না, দুই দুইয়ে চার। তাহলে তোমার লসাগুটা কত হলো না লসাগুটা হলো তোমার দুই গুণ তিন গুণ পাঁচ গুণ দুই, তিন দিয়ে ছয়, ছয় পাঁচে তিরিশ, তিরিশ দিয়ে ষাট। এবার তোমরা কী করবে, এই যে লসাগুটা এসছে এইটা দিয়ে প্রত্যেকটা ভগ্নাংশকে তোমরা গুণ করে নেবে। তাহলে ষাট গুণ একের ছয় অনুপাত চিহ্ন ষাট গুণ একের পাঁচ অনুপাত চিহ্ন ষাট গুণ একের চার। এবার তোমরা কাটাকাটি করে নাও, চার পনেরোই ষাট, পাঁচ বারোই ষাট, ছয় দশে ষাট। তাহলে অনুপাতটা কত দাঁড়ালো তোমার দশ অনুপাত চিহ্ন বারো অনুপাত চিহ্ন পনেরো। এখানে তোমার লাভ বের করতে বলেছে সমীরের, তাহলে আমরা প্রথমে সমীরের মূলধনের আনুপাতিক ভাগারটা বের করে নেব। তাহলে সমীরের মূলধনের আনুপাতিক ভাগ হার এটা কত? সমীরের ছিল দশ বাই এই তিনটাকে যোগ করলে তোমার আসছে সাঁইত্রিশ। এখানে তোমার মোট লাভ, মোট লাভটা বলা আছে কত না তিন হাজার সাতশো টাকা। তাহলে অতএব সমীরের লাভ কত? অতএব সমীরের লাভ এটা সমান তিন হাজার সাতশো ইন্টু এর আনুপাতিক ভাগের কত ছিল দশ বাই সাঁইত্রিশ। এটা তোমরা যদি কাটাকাটি করো সাঁইত্রিশ আগে সাঁইত্রিশ, এখানে দুটো শূন্য বসে গেল, তাহলে একশোকে দশ দিয়ে গুণ করলে কত আসে না হাজার টাকা। এটা হচ্ছে তোমার উত্তর। এবার আমরা চারের দাগে তিনের অঙ্কটা করবো। দেখো চারের দাগে তিনের অঙ্কটা কি বলেছে না A X square plus of B X plus C equal to zero, যেখানে A not equal to zero বলা আছে। কি বলা আছে যে এই দ্বিঘাত সমীকরণের একটি বীজ অপরটির দ্বিগুণ হলে দেখা হয় যে টু বি স্কোয়ার সমান নাইন এসি। তাহলে আমরা ধরে নিচ্ছি, ধরি সমীকরণের বীজ দুটি আমরা ধরে নিচ্ছি কি না, একটা ধরছি আমরা আলফা আর একটা ধরছি টু আলফা, যেহেতু একটি অপরটির দ্বিগুণ বলেছে তাই একটা আলফা ধরলাম, অপরটা টু আলফা। এবার এখান থেকে আমরা বীজদ্বয়ের যোগফল করবো, অর্থাৎ আলফা প্লাস টু আলফা সমান তোমরা কি জানো বীজদ্বয়ের যোগফলের সূত্র কি জানো না মাইনাস অফ এক্স এর সহগ বাই এক্স স্কোয়ার সহগ, অর্থাৎ minus of B by A. তাহলে এখান থেকে আমরা লিখতে পারি থ্রি আলফা সমান সমান হচ্ছে minus of B by A. তাহলে এখান থেকে আমরা লিখতে পারি আলফা সমান কত লিখতে পারি minus of B by three A. এবার এটা উভয় পক্ষ যদি আমরা বর্গ করে দিই তাহলে আলফা স্কোয়ার সমান কত আসছে না minus of B by three A তার হোল স্কোয়ার। তাহলে এখান থেকে আলফা স্কোয়ার সমান আমরা লিখতে পারি তাহলে বি স্কোয়ার বাই তিন স্কোয়ার করলে কত আসছে নাইন এ স্কোয়ার। এটাকে আমরা এক নম্বর সমীকরণ নাম দিয়ে রাখলাম। এবার আমরা কি করছি না বীজ দুটোর গুণফল করবো। তাহলে বীজ দুটোর গুণফল অর্থাৎ আলফা ডট টু আলফা, আচ্ছা বীজ দুটোর গুণফলের সূত্র তোমরা কি জানো না ধ্রুবক পদ বাই এক্স স্কোয়ার সহগ অর্থাৎ সি বাই এ। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি টু আলফা স্কোয়ার সমান সমান হচ্ছে সি বাই এ। তাহলে এখান থেকে আলফা স্কোয়ার সমান আমরা লিখতে পারি সি বাই টু এ। এটাকে আমরা দু নম্বর সমীকরণ নাম দিয়ে রাখলাম। এবার এই এক নম্বর এবং দু নম্বর সমীকরণ যদি আমরা তুলনা করি তাহলে এক আর দুই যদি আমরা তুলনা করি তাহলে কি পাবো, তাহলে এক ও দুই তুলনা করে পাই, দেখো এখানে আলফা স্কোয়ার আছে, এখানে আলফা স্কোয়ার আছে, তাহলে এখানে মানটা কত আলফা স্কোয়ারের না B square by nine A square সমান সমান এখানে আলফা স্কোয়ারের মান কত না সি বাই টু এ। উভয় পক্ষ থেকে একটা এ আমরা কেটে দিতে পারি, তাহলে এখান থেকে কোনাকুনি গুণ করলে আমরা কি লিখতে পারি না টু বি স্কোয়ার সমান সমান কত আসছে না নাইন এসি। এটাই তোমাকে প্রমাণ করতে বলেছিল।
এবার আমরা চার দিকে চারের অঙ্কটা করবো। দেখো চারের দিকে চারের অঙ্ক কী বলেছে, তিনটি ক্রমিক পদ সমানুপাতিক সংখ্যার ধনাত্মক যেগুলো সংখ্যাগুলো প্রান্তীয় পদ পি কিউ আর এবং পি আর বাই কিউ হলে মধ্য সমানুপাতি তোমার কত নির্ণয় করতে বলেছে। তাহলে আমরা ধরে নিচ্ছি, ধরি মধ্য সমানুপাতি এটা সমান আমরা এক্স ধরে নিলাম। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি, অতএব প্রথম পদটা ছিল তোমার পি কিউ আর বাই মধ্য সমানুপাতি, অর্থাৎ পদটা কত ছিল তোমার এক্স ধরলাম আমরা, এটা এক্স বাই এই পদটা কত ছিল না পি আর বাই কিউ। এবার এটা যদি আমরা কোনাকুনি গুণ করে দিই তাহলে এক্স এক্স গুণ করলে আসছে এক্স স্কোয়ার সমান P Q R into P R by Q. এখান থেকে লক্ষ্য করে দেখো এই কিউ এই কিউ তোমার কেটে গেল, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি এক্স স্কোয়ার সমান পি আরটা দেখো দুবার আসছে তাই পি আর তার স্কোয়ার। তাহলে উভয় পক্ষে যদি আমরা স্কোয়ারটা বাদ দিয়ে দিই অর্থাৎ বর্গমূল যদি করে নিই তাহলে এক্স সমান কত আসছে না পি আর। এক্স কি ধরেছিলাম আমরা মধ্য সমানুপাতি, অতএব মধ্য সমানুপাতি সমান পি আর, অতএব মধ্য সমানুপাতি সমান কত না পি আর, এটা হচ্ছে তোমার উত্তর। এখন আমরা চারের দাগের পাঁচের অঙ্কটা করবো। দেখো চারের দাগের পাঁচের অঙ্কটা কি বলেছে, ত্রিভুজ পি কিউ আর এর পরিবৃত্তের কেন্দ্র ও কোণ পি কিউ আর এর সমদ্বিখণ্ডক বৃত্তকে এস বিন্দুতে ছেদ করে, কোণ এস কিউ আর পঁয়ত্রিশ ডিগ্রি এবং কোণ পি আর কিউ বত্রিশ ডিগ্রি হলে কোণ কিউ এস আর এর মান নির্ণয় করতে বলেছে। তাহলে এখানে একটা আমরা বৃত্ত অঙ্কন করছি, এই বৃত্তটা কোন ত্রিভুজের পরিবৃত্ত বলেছে না ত্রিভুজ পি কিউ আর এর পরিবৃত্ত বলেছে। তাহলে এই ত্রিভুজটার নাম আমরা দিচ্ছি কি পি কিউ আর। আর কি বলা আছে না এই পি কিউ আর কোণের সমদ্বিখণ্ডক, অর্থাৎ এই কোণটার সমদ্বিখণ্ডক বৃত্তটাকে এস বিন্দুতে ছেদ করে, অর্থাৎ এটা হচ্ছে তোমার এস বিন্দু। এবার এস আর আরটাকে আমরা যুক্ত করে দিলাম। এখানে তোমার কি বলা যাচ্ছে না কোণ এস কিউ আর এটা তোমার বলা আছে পঁয়ত্রিশ ডিগ্রি এবং কোণ পি আর কিউ এটা তোমার বলা আছে বত্রিশ ডিগ্রি, অর্থাৎ এই কোণের মানটা তোমার বলে দেওয়া যাচ্ছে এবং এই কোণের মানটা বলে দেওয়া যাচ্ছে। এই কোণটা হচ্ছে পঁয়ত্রিশ ডিগ্রি, এই কোণটা হচ্ছে বত্রিশ ডিগ্রি। তোমাকে বের করতে বলেছে এই কোণের মানটা কত হবে, তোমাকে নির্ণয় করতে হবে। লক্ষ্য করে দেখো যেহেতু কিউএসটা কি না কোণ পি কিউ আর এর সমদ্বিখণ্ডক, তাহলে এখান থেকে আমরা বলতে পারি কোণ পি কিউ আর এটা সমান কত না পঁয়ত্রিশকে আমরা দুই দিয়ে গুণ করে দেবো, তাহলে পঁয়ত্রিশ দুগুণে কত হয় সত্তর। এবার এই ত্রিভুজটা দিকে লক্ষ্য করে দেখো, অর্থাৎ ত্রিভুজ পি কিউ আর থেকে আমরা কি লিখতে পারি, দেখো এই কোণটার মানটা আমরা কত জেনে গেলাম সত্তর ডিগ্রি, এই কোণটার মান কত জানি না বত্রিশ ডিগ্রি বলা আছে, তাহলে এই কোণটা আমরা কত বের করবো না আমরা জানি ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি কত পাবি একশো আশি ডিগ্রি। তাহলে এখান থেকে আমরা বলতে পারি কোণ কিউ পি আর এটা সমান ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি আমরা জানি একশো আশি ডিগ্রি মাইনাস অফ এই দুটো কোণের যোগফল অর্থাৎ সত্তর ডিগ্রি প্লাস কত না প্লাস হচ্ছে তোমার বত্রিশ ডিগ্রি।
তাহলে এটা যোগ করে নিলে কত আসছে তোমার, তাহলে একশো আশি ডিগ্রি মাইনাস এটা যোগ করলে তোমার আসছে একশো দু ডিগ্রি, তাহলে এটা বিয়োগ করলে কত আসছে তোমার আটাত্তর ডিগ্রি। এবার লক্ষ্য করে দেখো এই পিএস চাপের মধ্যে এই কোণটা এবং এই কোণটা এটা কি করছে না একই বৃত্তাংশ কোণ, তাহলে এখান থেকে আমরা বলতে পারি অতএব কোণ কিউ এস আর সমান সমান কোণ কিউ পি আর, এই দুটো কোণ একই বৃত্তাংশ কোণ, আর একই বৃত্তাংশ কোণের মান কি জানি আমরা সমান হয়, তাহলে এই কোণের মানটা কত বেরোচ্ছে তোমার আটাত্তর ডিগ্রি, এটাই হচ্ছে তোমার উত্তর। এবার আমরা চারের থেকে ছয় অঙ্কটা করবো। দেখো চারের থেকে ছয় অঙ্কটা কি বলেছে না ত্রিভুজ এবিসি সদৃশ ত্রিভুজ ডিইএফ এবং ত্রিভুজ এবিসি ও ত্রিভুজ ডিইএফ এর এবি বিসি এবং সি এর অনুরূপ বাহুগুলো যথাক্রমে ডিই ইএফ এবং ডিএফ হলে এবং যদি কোণ এ সমান সাতচল্লিশ ডিগ্রি কোণ ই সমান তিরাশি ডিগ্রি হয় তবে কোণ সি এর মান তোমাকে নির্ণয় করতে বলেছে। তাহলে এখানে দুটি সদৃশ ত্রিভুজ দেওয়া আছে বা সদৃশ কোণী ত্রিভুজ বলতে পারো। ত্রিভুজগুলো কী কী বলা আছে, প্রথম ত্রিভুজটা হচ্ছে এ বি সি, আর একটা সদৃশ কোণী ত্রিভুজ দেওয়া আছে, এই ত্রিভুজটার নাম দেওয়া আছে ডিইএফ। এবার দেখো কি বলেছে তোমার এখানে না এ বি এর অনুরূপ বাহু হচ্ছে ডিই, তাহলে এটা হচ্ছে এ বি এর অনুরূপ বাহু। আর কি বলা হচ্ছে বিসি এর অনুরূপ বাহু বলা হচ্ছে ইএফ, অর্থাৎ এইটা হলো ইএফ, এবং সি এর অনুরূপ বাহু হচ্ছে ডিএফ, ঠিকই আছে। তাহলে এটার সঙ্গে অনুরূপ বাহু হচ্ছে তোমার এটা সমান, এই বাহুটার সঙ্গে অনুরূপ বাহু হচ্ছে এটা, এবং এই বাহুটার সঙ্গে অনুরূপ বাহু হচ্ছে তোমার এই বাহুটা। তোমরা নিশ্চয়ই জানো দুটি সদৃশ কোণী ত্রিভুজের যদি অনুরূপ বাহুগুলো সমান হয় তাহলে তাদের অনুরূপ কোণগুলো কী হবে না সমান হবে। তাহলে এখান থেকে তোমার কি কি বলে দেওয়া আছে না কোণ এ কোণটা তোমার বলে দেওয়া আছে কত না এ কোণটা বলে দেওয়া আছে তোমার সাতচল্লিশ ডিগ্রি। তাহলে এই কোণটা যেহেতু সাতচল্লিশ ডিগ্রি অতএব ডি কোণটা কত হবে, ডি কোণটা তোমার কিন্তু সাতচল্লিশ ডিগ্রি হবে। এখানে তোমার ই কোণটা বলে দেওয়া আছে কত তিরাশি ডিগ্রি, তাহলে ই কোণটা কত বলে দেওয়া আছে তোমার এটা হচ্ছে তিরাশি ডিগ্রি বলা আছে। তাহলে এটা যদি তিরাশি হয় তাহলে অনুরূপ কোণ অর্থাৎ এই কোণটা কত হবে না এই কোণটা তোমার তিরাশি ডিগ্রি হয়ে যাবে। তোমরা নিশ্চয়ই জানো ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি কত হয় একশো আশি ডিগ্রি। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি কোণ সি সমান কত, ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি হচ্ছে এটা একশো আশি ডিগ্রি, তার থেকে এই দুটো কোণের যোগফল অর্থাৎ সাতচল্লিশ ডিগ্রি প্লাস তিরাশি ডিগ্রি যোগ করে নাও, তাহলে এখান থেকে আসছে তোমার একশো আশি ডিগ্রি, এটা যোগ করলে কত আসছে দশ আট চার বারো তেরো, একশো তিরিশ ডিগ্রি, অর্থাৎ সি কোণের মানটা তোমার কত বেরোলো না সি কোণের মান বেরোলো পঞ্চাশ ডিগ্রি। তোমরা এখানে মনে রাখবে যে সদৃশ কোণ ত্রিভুজের অনুরূপ কোণগুলো কী হবে না সমান হবে, অর্থাৎ এখান থেকে তোমরা বলতে পারো এ কোণের সঙ্গে ডি কোণ সমান, যেটা তোমার হচ্ছে সাতচল্লিশ ডিগ্রি, এবং বি কোণের সঙ্গে তোমার ই কোণটা সমান হবে, যেটা তোমার দেওয়া আছে তিরাশি ডিগ্রি। তাহলে এখান থেকে আমরা সি কোণের মানটা কিন্তু পেয়ে যাবো এবং সি কোণের মানের সঙ্গে তোমার এফ কোণের মানটা কী হবে তখন সমান হবে। যেহেতু তোমাকে সি কোণের মানটা বের করতে বলেছে তাই তোমার উত্তর হবে পঞ্চাশ ডিগ্রি। এবার আমরা চার থেকে সাতের অঙ্কটা করবো। দেখো চার থেকে সাতের অঙ্কটা কী বলেছে, এবিসিডি আয়তক্ষেত্রের অভ্যন্তরে ও একটি বিন্দু, ও এ, ও বি, ও সি এবং ওডি যুক্ত করা হলো। ও এ সমান যদি দুই সেমি, ও সি সমান তিন সেমি, ও বি সমান রুট ফাইভ সেমি হলে ওডি এর দৈর্ঘ্য নির্ণয় করতে বলেছে। তাহলে এখানে একটা আয়তক্ষেত্র বলে দেওয়া আছে, যেটা হচ্ছে তোমার এ বি সি ডি। আয়তক্ষেত্রের নাম কি দেওয়া আছে, এ বি সি ডি। এই আয়তক্ষেত্রের অভ্যন্তরে একটি বিন্দু আছে, যে বিন্দুটা তোমার ও। এবার এখানে আমরা যোগ করছি এ ও যোগ করছি আর ওসি যোগ করছি, তো অনুরূপভাবে ও বি যোগ করছি এবং ওডিটা যুক্ত করছি। তাহলে তোমার কি কি বলে দেওয়া আছে, এখানে তোমার বলে দেওয়া আছে ও এটা হচ্ছে দুই সেমি বলা আছে, ওসিটা বলে দেওয়া আছে তোমার কত না ওসিটা তোমার বলে দেওয়া আছে থ্রি সেমি, ওবিটা তোমার বলে দেওয়া আছে কত, ওবিটা বলে দেওয়া আছে তোমার রুট ফাইভ সেমি। তোমাকে বের করতে হবে ওডি এর দৈর্ঘ্যটা কত হবে, তোমাকে বের করতে হবে। দেখো এখানে একটা, এটা হচ্ছে একটা উপপাদ্যের প্রয়োগ। এই উপপাদ্যের প্রয়োগটা তোমরা একটু ভালো করে মনে রাখবে, এই উপপাদ্যের প্রয়োগটা তোমাদের খুব ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে কি না A O square plus O C square এটা সমান সমান আমরা লিখতে পারি O B square plus O D square. এটা হচ্ছে উপপাদ্যের প্রয়োগটা, অর্থাৎ A O square plus O C square সমান O B square plus O D square. এবার এখানে মানটা যদি আমরা বসিয়ে দিই তাহলে এ ওর জায়গায় কত বসাবো, অর্থাৎ দুই স্কোয়ার, ওসিটা কত তোমার তিন স্কোয়ার সমান সমান ওবির মানটা ছিল রুট ফাইভ তার স্কোয়ার প্লাস ওডি স্কোয়ার। এবার যদি তুমি ক্যালকুলেশন করো দুই স্কোয়ার চার, তিন স্কোয়ার নয় সমান সমান রুট ফাইভ স্কোয়ার মানে পাঁচ প্লাস ওডি স্কোয়ার যেমন আছে লিখে নাও। তাহলে চার নয় যোগ করলে কত আসছে তেরো, এই পাঁচটা বাম দিকে নিয়ে চলে এসো, এটা সমান হচ্ছে তোমার ওডি স্কোয়ার। এটা তোমরা যদি ঘুরিয়ে লেখো অর্থাৎ ওডি স্কোয়ার সমান সমান কি লিখতে পারো, তেরো থেকে পাঁচ বাদ দিলে কত আসছে আট। তাহলে এখান থেকে ওডি সমান আমরা বলতে পারি রুট ওভার অফ আট, এই আটটাকে আমরা লিখতে পারি দুই গুণ দুই গুণ দুই, এই জোড়া দুই থেকে একটা দুই বাদ দাও, তাহলে বাদ বার করলে কি আসছে টু আসছে এবং রুটের ভেতর টু থাকছে। অতএব এখান থেকে আমরা বলতে পারি ওডি সমান কত না টু রুট টু সেমি। এটা হচ্ছে তোমার উত্তর। এবার আমরা চারের দাগের আটের অঙ্কটা করবো। দেখো চারের দাগের আটের অঙ্কটা কি বলেছে না X sine forty five degree into cos forty five degree into tan sixty degree সমান সমান ট্যান স্কোয়ার পঁয়তাল্লিশ ডিগ্রি minus of cos sixty degree. এখান থেকে তোমাকে এক্স এর মানটা নির্ণয় করতে হবে। তাহলে এক্স ইন্টু সাইন ফর্টি ফাইভের মান তোমরা নিশ্চয়ই জানো one by root two, cos forty ফাইভের মান কত জানো one by root two, tan সিক্সটির মান তোমরা নিশ্চয়ই জানো root three, tan forty five হচ্ছে ওয়ান তার স্কোয়ার, আর কস সিক্সটির মান কত হাফ। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি এক্স ইন্টু ওপরে রুট থ্রি আর রুট টু টু গুণ করলে কত আসে টু, এখানে একের স্কোয়ার এক মাইনাস একের দুই। তাহলে এখান থেকে x into root three by two যেমন আছে লিখে নাও, এখানে দুই লসাগু করলে কত আসছে দুই একের দুই মাইনাস এক। তাহলে এখান থেকে এক্স সমান আমরা লিখতে পারি দুই থেকে একবার দিলে এক, অর্থাৎ একের দুই, এটা ডান দিকে গেলে এটা উল্টে লেখো অর্থাৎ টু বাই রুট থ্রি, এই টু টু কেটে দাও। তাহলে এখান থেকে এক্স সমান কত আসছে না ওয়ান বাই রুট থ্রি, এটা হচ্ছে তোমার উত্তর। এবার আমরা চার থেকে নয় অঙ্কটা করবো। দেখো চার থেকে নয় অঙ্কটা কি বলেছে, যদি সেক ফোর এ সমান সমান cosec A minus twenty degree এবং ফোর এটা ধনাত্মক সূক্ষ্মকোণ বলেছে, তাহলে এর মান তোমাকে নির্ণয় করতে হবে। দেখো এখান থেকে তোমরা লিখতে পারো সেক ফোর এ সমান সমান sec ninety degree minus A minus twenty degree, অর্থাৎ তোমরা নিশ্চয়ই পূরক কোণের সূত্রটা জানো যে sec ninety degree minus theta এটা সমান তোমরা কি জানো না কোসেক থিটা। তাহলে উভয় পক্ষ থেকে সেকের মানটা যদি তুলনা করি তাহলে আমরা কি লিখতে পারি না ফোর এ সমান সমান ninety degree minus of A minus twenty degree. তাহলে এখান থেকে ফোর এ সমান নাইনটি ডিগ্রি মাইনাস এ, এটা মাইনাস মাইনাসে কি হয়ে যাচ্ছে প্লাস টোয়েন্টি ডিগ্রি। তাহলে এটা ডান দিক থেকে বাম দিকে নিয়ে চলে এসো, অর্থাৎ ফোর এ প্লাস এ সমান সমান ninety degree plus twenty degree. তাহলে এখান থেকে আমরা লিখতে পারি ফাইভ এ সমান একশো দশ ডিগ্রি। তাহলে এখান থেকে এর মান কত বেরোচ্ছে একশো দশ ডিগ্রি বাই পাঁচ, পাঁচ দিয়ে কাটাকাটি করলে আসছে বাইশ ডিগ্রি, অর্থাৎ এর মান তোমার বেরোলো কত বাইশ ডিগ্রি। এটা হচ্ছে তোমার উত্তর। এবার আমরা চার থেকে দশ অঙ্কটা করবো। দেখো চার থেকে দশ অঙ্কটা কি বলেছে, একটি লম্ববৃত্তাকার চোঙের বক্রতলের ক্ষেত্রফল সি বর্গ একক এবং ভূমির ব্যাসার্ধ আর একক ও আয়তন ভি ঘন একক হলে সি আর বাই ভি এর মান তোমাকে নির্ণয় করতে বলেছে। তাহলে এখানে তোমার চোঙের ব্যাসার্ধটা কত বলে দিয়েছে না চোঙের ব্যাসার্ধ তোমার বলে দেওয়া আছে আর একক। আমরা ধরে নিচ্ছি চোঙের উচ্চতা এটা সমান আমরা এইচ একক ধরলাম। এখানে তোমার কি বলা আছে চোঙের বক্রতলের ক্ষেত্রফল যেটা তোমার বলে দেওয়া যাচ্ছে সি, চোঙের বক্রতলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে টু পাই আর এইচ এত বর্গ একক, এবং চোঙের আয়তন চোঙের আয়তনের সূত্র তোমরা নিশ্চয়ই জানো, যেটাকে তোমরা তোমাদের ভি বলে দিয়েছে প্রশ্নে। চোঙের আয়তনের সূত্র কত না পাই আর স্কোয়ার এইচ ঘন একক। এবার তোমাকে বের করতে বলেছে কি না সি আর বাই ভি। এখানে মানগুলো বসাও, সি মানে কত টু পাই আর এইচ ইন্টু এখানে আরটা লিখে নাও, আর এখানে কত ছিল পাই আর স্কোয়ার এইচ। এখানে পাই পাই কেটে দাও, এই আর আর দুটো আর স্কোয়ার কেটে দাও, এই এইচ এইচ কেটে দাও, তাহলে উত্তর কত হলো দুই। এটাই হচ্ছে তোমার উত্তর। এবার আমরা চার দাগের এগারো অঙ্কটা করবো। দেখো চার দাগের এগারো অঙ্কটা কি বলেছে, একটি আয়তঘনের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতার সমষ্টি দশ একক এবং উহার কর্ণের দৈর্ঘ্য আট একক হলে ওই আয়তঘনের সমগ্র তলের ক্ষেত্রফল তোমাকে নির্ণয় করতে বলেছে। তাহলে আমরা ধরে নিচ্ছি, ধরি আয়তঘনের দৈর্ঘ্য, আয়তঘনের দৈর্ঘ্য এটা সমান আমরা ধরলাম এক্স একক, আয়তঘনের প্রস্থ যেটা আমরা ধরলাম ওয়াই একক এবং আয়তঘনের উচ্চতা এটা আমরা ধরে নিলাম জেড একক। এবার এখানে দুটো শর্ত বলা আছে, তার মধ্যে প্রথম শর্ত কি না, প্রথম শর্ত বলা আছে দৈর্ঘ্য প্রস্থ এবং উচ্চতার সমষ্টি তোমার বলে দেওয়া আছে দশ, এটা আমার এক নম্বর সমীকরণ। আর দ্বিতীয় শর্তটা কি বলা আছে, উহার কর্ণের দৈর্ঘ্য, অর্থাৎ দ্বিতীয় শর্তানুসারে তোমার বলা আছে কর্ণের দৈর্ঘ্য, কর্ণের দৈর্ঘ্য সূত্র কি না রুট ওভার অফ দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার প্লাস উচ্চতা স্কোয়ার, এটা তোমার বলা আছে কত না আট একক। এবার কি করবো আমরা, উভয় পক্ষে স্কোয়ার করে নেবো, অর্থাৎ বর্গ করে নেবো। তাহলে X square plus Y square plus Z square এটা সমান আট স্কোয়ার। দেখো রুটে স্কোয়ার করলে রুটটা উঠে গেল, তাহলে আট স্কোয়ার সমান কত জানো তোমরা চৌষট্টি। এবার দেখো এটা A square plus B square plus C square একটা সূত্র আছে, সূত্রটা নিশ্চয়ই তোমরা জানো, A plus B plus C তার হোল স্কোয়ার, অর্থাৎ X plus Y plus Z তার whole square minus two into X Y plus Y Z plus Z X সমান এটা চৌষট্টি। এবার এখানে দেখো X plus Y plus Z এর মান কত বলে যাচ্ছে না, এটা বলে যাচ্ছে দশ, অর্থাৎ এটা তুমি দশে স্কোয়ার করো মাইনাস এই চৌষট্টিটা বাম দিকে নিয়ে চলে এসো, মাইনাস হলো, এটা মাইনাস টুটা ডান দিকে নিয়ে গেলে প্লাস হয়ে গেল, অর্থাৎ two into X Y plus Y Z plus Z X. তাহলে এটা দশ স্কোয়ার করলে কত আসছে তোমার একশো মাইনাস চৌষট্টি সমান সমান two into X Y plus Y Z plus Z X. এটাকে তোমরা যদি ঘুরিয়ে লেখো, অর্থাৎ two into X Y plus Y Z plus Z X, এটা বিয়োগ করলে তোমার কত আসছে ছত্রিশ। দেখো two into X Y Y Z plus Z X, দেখো এটা লক্ষ্য করে দেখো এক্সটাকে আমরা ধরেছিলাম দৈর্ঘ্য, তাহলে টু ইন্টু দৈর্ঘ্য ইন্টু প্রস্থ প্লাস প্রস্থ ইন্টু উচ্চতা প্লাস উচ্চতা ইন্টু দৈর্ঘ্য, এটা কি না তার সম আয়তঘনের সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র। তাহলে এটা কত বেরোলো তোমার ছত্রিশ, অর্থাৎ এখান থেকে আমরা বলতে পারি যে আয়তঘনের সমগ্র তলের ক্ষেত্রফল এটা সমান ছত্রিশ বর্গ একক, এটা হচ্ছে তোমার উত্তর। এবার আমরা চারের দাগের বারো অঙ্কটা করবো। দেখো চারের দাগের বারো অঙ্কটা কী বলেছি না, কোনো পরিসংখ্যা বিভাজন তালিকার যৌগিক গড়, অর্থাৎ তোমার যৌগিক গড় মানে এক্স বার দিয়ে আমরা যেটা সূচিত করি, এটা তোমার বলে দেওয়া আছে কত চুয়ান্ন, অর্থাৎ ফিফটি ফোর, এবং কি বলা আছে না সামেশন অফ এফ আই অর্থাৎ মোট পরিসংখ্যার সমষ্টি, এটা তোমার বলে দেওয়া আছে কত না চল্লিশ প্লাস কে, এবং summation of X I F I এটা তোমার বলে দেওয়া আছে কত না বাইশশো প্লাস পঞ্চাশ কে। তাহলে এখান থেকে তোমার কে এর মানটা নির্ণয় করতে হবে। দেখো তোমরা নিশ্চয়ই গড়ের সূত্রটা জানো যে এক্স বার সমান কি জানো না summation of X I F I by summation of F I. তাহলে এখান থেকে তোমরা যদি মানগুলো বসিয়ে নাও, অর্থাৎ এক্স বার সমান কত চুয়ান্ন, summation of X I F I কত না সেটা তোমার হচ্ছে বাইশশো প্লাস পঞ্চাশ K by summation of F I কত না চল্লিশ প্লাস কে। এবার তোমরা যদি কোনাকুনি গুণ করে নাও, অর্থাৎ চুয়ান্ন ইন্টু চল্লিশ প্লাস কে সমান সমান আসছে বাইশশো প্লাস পঞ্চাশ কে। এটা গুণ করলে কত আসছে চার চারে ষোলো, চার পাঁচ কুড়ি আর একে একুশ, অর্থাৎ একুশশো ষাট প্লাস চুয়ান্ন কে সমান সমান বাইশশো প্লাস পঞ্চাশ কে। এবার কেগুলো তোমরা যদি বাম দিকে নিয়ে চলে আসো, অর্থাৎ চুয়ান্ন কে মাইনাস পঞ্চাশ কে সমান সমান বাইশশো মাইনাস অফ একুশশো ষাট। তাহলে এটা বিয়োগ করলে কত আসছে ফোর কে সমান সমান চল্লিশ। তাহলে এখান থেকে কে সমান বেরোচ্ছে কত চল্লিশ বাই চার, চার দশে চল্লিশ। তাহলে এখান থেকে কে সমান কত বেরোলো দশ। অতএব কে এর মান সমান কত দশ। এটা হচ্ছে তোমার উত্তর। মাধ্যমিকের পর্ষদ প্রদত্ত টেস্ট পেপারের গণিতের বাকি অংশগুলি সমাধান পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশান মোডটি অলে সেভ করে দাও, যাতে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশানটি তোমার কাছে পৌঁছে যায়। যারা এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের ভবিষ্যৎ উজ্জ্বল হোক এই কামনা করে আজকের ভিডিও শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে।